প্রিয় দর্শক, আমরা এখন আছি একটি ভিন্ন ধর্মী প্রকাশনা স্টল, কাব্যিক অডিও বুক যার নাম, তার সামনে আছে। এখন আমরা কথা বলবো কাব্যিক অডিও বুকের ম্যানেজারদের সাথে। আসসালামু আলাইকুম আপু, কথা বলা যাবে কারোর সাথে? আচ্ছা, আমরা Pop of Color Ltd থেকে এসেছিলাম। তো দেখতে পাচ্ছি যে আপনাদের একটু ডিফারেন্ট অন্য সবার চাইতে। তো আপনারা কি মানে অডিও বুক নিয়ে এসেছেন সবগুলা হার্ড কপি?
হ্যাঁ, খুবই মজার ব্যাপার হচ্ছে আমাদের বইমেলায় স্টল আছে, কিন্তু আমাদের হচ্ছে অডিও বুক প্ল্যাটফর্ম যেখানে বই নেই। আপনারা হচ্ছে আমাদের বই সিস্টেমগুলো এখানে অডিও বুক এবং কন্টেন্ট হিসেবে আছে। আপনারা যদি এখানে চান শুনতে তাহলে শুনতে পারবেন। আমাদের প্লে স্টোরে একটা অ্যাপ আছে যেটার নাম হচ্ছে কাব্যিক অডিও বুক। সেখানে 3000-এর বেশি কন্টেন্ট এবং অডিও বুক রয়েছে, যেখানে আপনি চাইলেই শুনতে পাবেন। শিশুতোষ থেকে শুরু করে হরর, থ্রিলার, রোম্যান্স, ফিকশন সবকিছুই সেখানে আছে। এবং এই বইমেলা উপলক্ষে আমরা সেখানে কিছু সাবস্ক্রিপশনের উপরে ডিসকাউন্ট দিয়েছি, যেটা 1 বছর এবং হচ্ছে 6 মাস, 1 মাস, যেটা বইমেলা উপলক্ষে 50% ডিসকাউন্টে। যেমন রেগুলার এক মাসের রেগুলার প্রাইস হচ্ছে 50 টাকা, সেটা হচ্ছে আপনারা 21 টাকায় নিতে পারছেন। এবং সাথে আমরা বিভিন্ন লটারি এখন তো গুছিয়ে ফেলেছি তাই দেখাতে পাচ্ছি না, হোপফুলি পরবর্তীতে আমরা আপনাদেরকে দেখাবো। যেটা হচ্ছে যে আমরা 21 টাকায় বিভিন্ন যে এক মাসের প্যাকেজটি সেটা 21 টাকা থেকে বেশি হচ্ছে গিফট দিয়ে দিচ্ছি, এবং সাইন ইন করলেও আমরা গিফট দিয়ে দিচ্ছি। তো নিশ্চয়ই আমাদের প্লে স্টোরে আপনারা গিয়ে আমাদের কাব্যিক অডিও বুকটি দেখবেন।
আচ্ছা, অবশ্যই আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আমরাও ভিন্ন ধর্মী কিছু জিনিসের সাথে পরিচিত হলাম। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, এই ধরনের নতুন নতুন আরো অনেক তথ্য জানতে চোখ রাখুন Pop of Color Ltd social media platform.